Hello friends, welcome back to a new blog from Bengali Vlogger Kakali. এক্ষুনি আমার এই যে শিব পুজো হলো, আমি নতুন একটা ব্লগ শুরু করলাম, কারণ এখন রান্না করতে যাব। আর ভাবছি যে ব্লগটা শুরু করেই দিই, একটু ইউটিলাইজ করা যাক সময়টা, ব্লগটা স্টার্ট করি। রান্না বান্না তো করবো, এখন তো কোনো কাজ নেই, এখন তো এরকম কোনো কাজ নেই যে খুব ব্রেন দিয়ে করতে হবে, আমি ডাইভার্টেড হয়ে যাবো, তা নয়। এখন রান্না বান্না করবো আর তোমাদের সাথে গল্প করবো। চলো ব্লগটা শুরু করলাম। আগে কিন্তু শিব পুজোর ব্লগটা গেছে, তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আর শিব পুজোর লুকটা দেখতে চাইলে এই যেখানে দেখে নাও, আমি এই শাড়ি পরে গঙ্গার পাড়ে গিয়েছিলাম। আর এই এখন আমি রান্নায় ঘরে যাবো, তার আগে অবশ্য ড্রেসটা চেঞ্জ করে নেবো। ড্রেসটা ছেড়ে চলে এলাম। এই যে একটুখানি ফলটা খেয়ে নিই, সবাইকে দিয়ে দিয়েছি প্রসাদ, আমি একটু খেয়ে নিই, কারণ কাটা ফল তো। তারপরে ভাবছি রান্নাটা বসাবো। একটু জল খাই আগে। এই মাংসটা অনেক দিন মনে আনা ছিল বলে তার করা হয়নি, ফ্রিজেই ছিল, ভালোই আছে। তখন ধুয়ে নিলাম, আজকেই করে নিই। চিকেন রান্নার টাইমটা না মানে ছুটি না থাকলে পাওয়া যায় না। মানে শিবরাত্রি তো আমি পালন করি না, শিব পুজো করি আমি, প্রহরে প্রহরে জল ঢালা তো আমি করি না। চিকেনটা ধুয়ে নিয়েছি, একটু হলুদ নুন মাখিয়ে ফ্রাই বসিয়ে দেবো। এখানে এই যে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা একসাথে করে নিলাম, এগুলো এখন পেস্ট করব। যে পেস্টটা আজকে করলাম এর মধ্যে সব দিয়ে দিয়েছি, আর কোনো মশলা আমাকে দিতে হবে না, শুধু গরম মশলা একটু দিতে হবে। চলো এবারে রান্নাটা করি। এই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। এবার এই মশলাটা পুরো দিয়ে দেবো।
ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এই চিকেনটা হলেই হয়ে যায়। তাহলে আমরা সবাই একটু লাঞ্চটা করে নিতে পারি আর কি। তো সবাই প্রসাদ প্রসাদ খেয়েছি, পেট ভরে গেছে যদিও, মানে দই টইও খেলাম, রান্না বান্নাটাও গুটিয়ে এনেছি। এবারে আর বিশেষ কিছু কাজ নেই, মানে সংসারের কাজ নেই, তারপরে অন্য কাজ আছে, সেটা করতে বসবো খাওয়া দাওয়ার পর। হয়ে গেছে চিকেনটা রেডি, আমি কষা কষা করেই করবো আজকে। রান্না বান্না খাওয়া দাওয়ার পর ঘরে চলে এলাম। এখন টানা পুরো স্কুলের কিছু কাজ করবো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, মানে বিকেলবেলা আবার কথা বলছি, ঠিক আছে বন্ধুরা? Good evening, tea time. এই যে চা বসিয়ে দিয়েছি, চায়ের সাথে গজা আর বিস্কিট। আমার বিছানায় বসে একটু চা খেতে না মজা লাগে, তাই আমি চা নিয়ে বিছানায় চলে আসি। তিনজনে যে যার মতো নিজের নিজের আলাদা আলাদা ঘরে চা খাচ্ছি। সবসময় যে একসাথে বসে গোল টেবিল করে মিটিং করে চা খাই এরকম একেবারেই নয়, যে যেটাতে কমফোর্ট ফিল করে। বন্ধুরা খুব হাসি পাচ্ছে, আমি একটা পোল দিয়েছি, মানে তোমরা ভোট করো এরমভাবে একটা পোস্ট করেছি যে আমার বন্ধুরা comment করতে ভালোবাসো কি বাসো না। তো সেই ক্ষেত্রে আমি যা ভোটস পেয়েছি যে অপশানের উপরে বেশি, সেটা হচ্ছে খুব ইচ্ছে করলে comment করি আর comment করতে ভুলে যাই, এখনও অবধি যেটা আছে। তো তাতে আমার মনে হচ্ছে তোমরা আমার মতোই, সেই আর সেই জন্যই আমাদের করা ভিডিওতে comment আসে না। কারণ দেখো আমরা তো নিজেদের মতো মানুষজনদেরই অ্যাট্রাক্ট করি। একদম আমারও এরকমই মনে হয়। আর আমি comment করতে ভুলে যাই ভিডিও দেখলে, অথবা খুব ইচ্ছে করলে comment করি, একদম ঠিক। তাই ভাবি যে অ্যাকচুয়ালি আমরা কিন্তু যে যার মতো মানুষকেই অ্যাট্রাক্ট করি, সেই কারণেই আমার ভিডিওর মধ্যে কমেন্টের সংখ্যা এত কম। তবে না, এরকম করলে কিন্তু চলবে না বন্ধুরা, প্লিজ comment করতে হবে একটু হলেও। যদি ভালোবাসো তাহলে কমেন্টটা প্লিজ একটু বেশি বেশি করে করো, কেমন? তবে এটাও ঠিক, যাকে খুব ভালোবাসি তার সাথে কিন্তু কথা বলতে ভালো লাগে। comment মানে তো কথা বলাই, তো তোমরা তো আমাকে ভালোবাসো যারা আমাকে দেখো, একটু আদান প্রদান করার জন্য তোমরা কিন্তু comment করতেই পারো। বন্ধুরা রান্না করতে চলে এসেছি, ভাত করবো আজকে, কারণ সবারই একটু অবেলা করে খাওয়া হয়েছে, ঠিক করে হজম টজম হয়নি, তো রুটি খাবে না কেউ, তো ভাতই সবাই খাবো, একদম এক মুঠ এক মুঠ করে ভাত খাবো। আর তরকারি যেহেতু কিছু নেই, মানে চিকেন আছে আর একটু ডাল আছে, তো কিছু একটা সবজি করব।
সবজি করবো মানে দেখো একটুখানি জাস্ট বেগুন ভেজে নেবো ভাবছি। বেশ বড় বড় সাইজ করে বেগুনগুলো কেটেছি, পোকা ছিল ফেলে দিয়েছি। আর পোকা বেগুন জানো তো স্বাস্থ্যের পক্ষে খাওয়া ভালো, কারণ এর মধ্যে কোনো রকম কীটনাশক দেওয়া হয়নি, বোঝা যাচ্ছে। আর বেগুনে প্রচুর পরিমাণে কীটনাশক দেওয়া হয়, কারণ বেগুনে পোকা ধরার প্রবণতা খুব বেশি। পোকা ধরা বেগুন খাওয়া ভালো আর কি, পোকা অংশটা ফেলে দিলে অন্তত কীটনাশকটা আমাদের শরীরে যায় না। পোকা বেগুন হলে মন খারাপ করার কোনো কারণ নেই। চার পিস বেগুন, চার পিস বেগুন ফ্রাই করবো। তেল বসিয়ে দিয়েছি, ভাত হয়েই গেছে, নামাবো। গরম গরম বেগুন ভাজা ভাত। বেগুন ভাজাটা হতে হতে আমি তরকারিগুলো গরম করে নেবো, আর ভাতটা ততক্ষণে নেমে যাবে, একবারে ডিনারটা সার্ভ করে দিতে পারবো। ছেলে কাল সকালবেলা বেরোবে, ওর এক্সাম রয়েছে, যদিও এক্সামটা দিয়ে ও বাড়ি চলে আসবে। তো কালকে সবাই বেরোবো, তাই রান্না বান্নার খুব একটা তাড়া নেই, কারণ কালকে সকালবেলা ছেলে তো ভাত খেয়ে বেরোবে না, ও সকাল সকাল ভাত খেতে পারে না। একটু হালকা কিছু চাউমিন বা কেক এই সমস্ত খেয়ে চলে যায়। আফটার এক্সাম বারোটায় এক্সাম শেষ হয়ে যায়, তারপরে ক্যান্টিনে যেতে যেতে হয়তো সাড়ে বারোটা বাজে, তখনও ভাত খেয়ে নেয়। ভাত খেয়ে তারপর ও ধীরে সুস্থে আসে। তো যেদিন পরীক্ষা থাকবে লাঞ্চটা ও ক্যান্টিনেই করবে, এরকমই আর কি ঠিক হয়েছে ব্যাপারটা এখনো অবধি। কারণ সাড়ে তিনটের সময় এসে ভাত খাওয়াটা অবেলা হয়ে যাবে। এমনিতে আজকে বাজারে মাছ পাওয়া যায়নি, সেজন্য মাছ এনে রাখতে পারিনি, নাহলে আজকে এখন মাছের ঝোলটা আমি করে রাখতাম। তো একটু অসুবিধা হবে আর কি। কালকে ওই বাড়িতে আসার পরে রান্নাটা আমি ভালো মতো করতে পারবো, সকালবেলা রান্না বান্না হবে না, আর এখনো করে রাখতে পারলাম না। বেগুন এমন একটা সবজি যে কিন্তু তেল একেবারেই শুষবে না। দেখো বেশি তেল লাগে ভাজতে, কিন্তু তেল ছেড়ে দেয়, একদমই তেল অ্যাবজর্ব করে না। ঠিক আছে, পুরো তেলটাই ছেড়ে দিয়েছে। একেই বলে বেগুন, যার নাকি কোনো গুণ নেই। আসলে বেগুন নামটা ওই জন্য হয়নি, বেগুন নামটা হয়েছে বেগুনি কালারের জন্য। এরও যথেষ্ট পরিমাণে গুণ আছে। আর যার গুণ নেই তাকে বেগুন তো বলে না, বলে নির্গুণ। যত দোষ বেগুনের ঘাড়ে গিয়ে পড়েছে যে বেগুন নামটা হয়েছে কারণ এর কোনো গুণ নেই। আমি ম্যাক্সিমাম মানুষকে এটা বলতে শুনি। হ্যাঁ, কি যে আবার শাখাটা খুলে গেল কে জানে, তখন থেকে চুলে ঠুলে টান লাগছে। কিন্তু কদিন আগে ঠিক করলাম। আর সোনার দোকানে নিয়ে যাওয়া মানে না কি বলবো, একটুখানি ঝালাই করে দেবে, তাই হয়তো সাতশো আটশো টাকা তার উপরে চার্জ করে বসবে। চটপট করে চিকেন এইটুকুনি আছে, এটা গরম করে।
এবার ডালটা গরম করবো। মাইক্রো ওভেন আমার কাছে নেই, মাইক্রো ওভেন বা ওটিজি কিছুই আমার কাছে নেই, প্রয়োজনই নেই আর কি, ওই জন্যই কিনি না। আননেসেসারি জিনিস কেনার আমি পক্ষপাতী নই। আগে মানে মায়েদের দেখেছি বিকেল হলেই তরকারি গরম করতো, ফ্রিজের অতটা ব্যবহার তো আগে ছিল না, ছোটবেলার কথা বলছি। এই বিকেল হলেই তরকারি গরম করতে হতো, নাহলে নষ্ট হয়ে যেত। তো এখন আমাদের কাছে ফ্রিজ আছে, তরকারি গরম করার কোনো দরকার নেই, মানে নষ্ট হওয়ার ভয়তে। কিন্তু গরম করার কি দরকার নেই? ফ্রিজ থেকে নামিয়ে তো ডিরেক্ট খেতে পারি না, সেই গরম কিন্তু ব্যাপারটা আছে, কিন্তু যাতে নষ্ট হয়ে না যায় সেই জিনিসটা আমরা করেছি। তাহলে গরমটা যদি একটু আগেই করে নেওয়া হয় তাহলেই বা কি লাইফস্টাইলের চেঞ্জ হয়? আমার তো মনে হয় না কিছুই চেঞ্জ হয়। ফ্রিজ না থাকলে আমাদের লাইফস্টাইলের কোনো চেঞ্জ হবে না, বরং আমরা ভালো টাটকা খাবার খেতে পারবো। লাইফস্টাইলের চেঞ্জ হবে না মানে আমি বলতে চাইলাম যে আপগ্রেডেশন হবে না, চেঞ্জ হবে, ভালোর দিকে হবে চেঞ্জ, আগে যেটা ছিল। সবকিছুর প্রয়োজনীয়তা তো আছেই, সেটা অস্বীকার করা যায় না। তাহলে সব কিছুই যে লাগবে তা কিন্তু না। আগে তো লোকে কাঠের উনুনে রান্না করতো, আমি কখনো এটা দেখিনি কাঠের উনুনে রান্না। তবে হ্যাঁ, কয়লার উনুনে রান্না দেখেছি। তো বন্ধুরা, এই যে ডিনার রেডি করে নিয়েছি, এখন খেয়ে নিই। আজকের মতো গুড নাইট।